আমাদের ছোটদের পথের পাঁচালী এই যে উপন্যাসটা রয়েছে তার প্রথম অধ্যায়ের আমরা শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আমরা দেখেছি, এখনও পর্যন্ত যতদূর দেখেছি তাতে দেখেছি যে ওরা নীলকুঠির মাঠে নীলকণ্ঠ পাখি দেখতে গেছে এবং ওরা বলতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অপু, পাঁচ বছরের একটি ছোট্ট বালক তার বাবার সঙ্গে যাচ্ছে এবং সঙ্গে আরও গ্রামবাসীরা যাচ্ছে। তো সেখানে গিয়ে হরিহর যখন, অপুর বাবা হরিহর, হরিহর যখন অপুকে দেখালো, ওই দেখো খোকা সাহেবদের কুঠি দেখেছ? অপু দেখল নদীর ধারে অনেকটা জুড়িয়া সেকালের কুঠিটা প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের মতো পড়িয়াছিল। কেন কুঠিটাকে প্রাগৈতিহাসিক যুগের অতিকায় কোনো হিংস্র জন্তুর কঙ্কালের সঙ্গে তুলনা করা হচ্ছে সেটা আমরা আগের পাঠে আলোচনা করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাগৈতিহাসিক যুগের একটা হিংস্র জন্তুর কঙ্কাল। বলেছিলাম বিভিন্ন ধরনের ডাইনোসরাস, তাদের কথা বলা হয়েছে। আর পাশে ছোট্ট করে নীলকুঠিটা দেখাচ্ছে, দুটোকে আবার এখানটা একটু বড় করে দেখাচ্ছে, দুটোকে পাশাপাশি রেখেছি যাতে তোমরা তুলনা করতে পারো। তো এই কথা শুনে বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল। তাহার ছয় বৎসরের জীবনে এই প্রথম সে বাড়ি হইতে এত দূরে আসিয়াছে। এতদিন নেড়াদের বাড়ি, নিজেদের বাড়ির সামনেটা বড়জোর রানু দিদিদের বাড়ি, ইহাই ছিল তাহার জগতের সীমা। যে কারণে সে তো বাইরের জগৎটা কোনোদিন দেখেনি। আজকে যখন তার বাবার সঙ্গে গ্রামের বাইরে বেরোনোর সুযোগ পেয়েছে, চারিদিকে যা কিছু দেখছে সবই তার কাছে নূতন এবং সে প্রাণ ভরে সব কিছু দেখছে, যেন চোখ দিয়ে গোগ্রাসে গিলছে। প্রকৃতির সৌন্দর্যকে দুই চোখ ভরে সে উপভোগ করছে। একদিন মাত্র সে এর আগে এই নীলকুঠির একটু অস্পষ্ট অবয়ব দেখতে পেয়েছিল। একদিন না, মাঝে মাঝেই ও দূর থেকে দেখতে পেত। কখন?
না, যখন কেবল এক একদিন তাহাদের পাড়ার ঘাটে মায়ের সঙ্গে স্নান করিতে আসিয়া সে স্নানের ঘাট হইতে আবছায়া দেখিতে পাওয়া কুঠির ভাঙা জ্বালা ঘরটার দিকে চাহিয়া চাহিয়া দেখিত, আর আঙুল দিয়া দেখাইয়া মাকে জিজ্ঞাসা করিত, মা, ওদিকে কি সেই কুঠি? দেখো মায়ের সঙ্গে চান করতে এসেছে। আর দূরে ওই নীলকুঠি যেটা দেখা যাচ্ছে, এটা এতটা স্পষ্ট কিন্তু এই পুকুরের ঘাট থেকে দেখা যেত না, অনেকটা অস্পষ্ট আবছায়া আবছায়া দেখা যেত। তোর মনে কৌতূহল থাকতো, মা ওইটাই কি সেই কুঠি? মানে মনের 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 মধ্যে একটা আশা, একটা আকাঙ্ক্ষা যে ওই কুঠিটা কেমন, ওই কুঠিটা আমাকে দেখতে হবে। তো আজকে তার বাবার সঙ্গে এসে তার সেই আকাঙ্ক্ষাটা পূরণ হলো। আর আমরা সেই জন্যেই দেখতে পাচ্ছি বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল। এতদিন সে তাহার বাবার মুখে, দিদির মুখে, আরও পাড়ার কত লোকের মুখে কুঠির মাঠের কথা শুনিয়াছে, কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা। এত বড় মাঠ, ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখের সেই রূপকথার রাজ্য। রূপকথা শব্দটার সঙ্গে তোমরা পরিচিত কি না জানি না, কারণ এখনকার ছেলেমেয়েরা পড়ার বইয়ের বাইরে কিছু পড়ে এরকম ছেলেমেয়ের সংখ্যা খুব কম। আর আগেকার যেমন আগেকার দিনে মা ঠাকুমারা সন্ধেবেলায় মানে পড়াশোনা হয়ে যাওয়ার পরে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে শোয়ার সময় রূপকথার গল্প বলতেন, মানে কাল্পনিক গল্প, রাক্ষস, খোক্ষস, রাজপুত্র, রাজকন্যা, দৈত্য, দানব, এইসবের যে গল্প, এইগুলোকে বলা হয় রূপকথার গল্প। রূপকথা শব্দটা সম্ভবত উপকথা থেকে এসেছে। কথা মানে গল্প। যে গল্পগুলোর কোনো লিখিত রূপ পাওয়া যায় না, অথচ মুখে মুখে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে প্রচলিত হয়ে আসছে, সেই গল্পগুলোকেই রূপকথা বলা হয়। তো তোমাদের জন্যে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার প্রথম এই রূপকথার গল্পগুলো সংগ্রহ করে সংকলন করেছিলেন ঠাকুমার ঝুলি নামে একটা অত্যন্ত সুন্দর বইতে। তো তোমরা সেই বইটা আমাদের স্কুল লাইব্রেরিতেও আছে, তোমরা যদি পড়ো তাহলে পড়লে বুঝতে পারবে যে রূপকথার গল্প কেমন হয়। পরবর্তীকালে আমরা আরও পেয়েছি, আমরা আরও অনেক বইয়ের নাম জেনেছি। সেটা হচ্ছে রেভারেন্ড লালবিহারী দের ফোক টেলস অফ বেঙ্গল বা বাংলার উপকথা, ওটা বাংলায় অনুবাদ করেছেন লীলা মজুমদার। আমরা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কাছ থেকেও বেশ কিছু এরকম গল্প পেয়েছি। তো সে যাই হোক, এখন সে রূপকথার রাজ্য, রূপকথার রাজ্য মানে এক আশ্চর্য রাজ্য এবং স্বপ্ন পূরণের রাজ্য। কীরকম সেটা যদি তোমাদেরকে একটুকু বলি তাহলে তোমরা বুঝতে পারবে। ওই যে অপু ভাবছে ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখে সেই রূপকথার রাজ্য। এবার রূপকথার প্রসঙ্গে একটা রূপকথার গল্পের একটু ইঙ্গিত তোমাদেরকে দিই। আমি আগেই বলেছি যে আগেকার দিনে মা ঠাকুমারা রাত্রিবেলায় তারা বাচ্চাদেরকে গল্প শোনাতো, এগুলো হচ্ছে রূপকথার গল্প। তো অপু মায়ের মুখে শুনেছে, সেই রূপকথার গল্পে কি কি আছে তাও বললাম। দেখো, এখানে দুটো পাখি রয়েছে, এরা হচ্ছে ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। শব্দ দুটো এসেছে সম্ভবত বিহঙ্গম থেকে। বিহঙ্গ মানে পাখি, তাহলে বিহঙ্গ বিহঙ্গী হওয়ার কথা। যাই হোক, যে কোনো কারণে বিহঙ্গটা বিহঙ্গম হয়ে গেছে, দিয়ে ব্যঙ্গম, ব্যঙ্গম থেকে ব্যঙ্গমা, আর ব্যঙ্গমার স্ত্রীলিঙ্গ ব্যঙ্গমী। তাহলে বুঝতে পারছি ওরা হচ্ছে স্বামী স্ত্রী, জোড়া পাখি। এখন ব্যঙ্গমা ব্যঙ্গমীর কথা তোমাদেরকে আমি বলবো, তার আগে এই লেখাটা পড়ে নাও যেটা তোমাদের বইয়ে আছে। শ্যাম লঙ্কার দেশে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গাছের নিচে নির্বাসিত রাজপুত্র সেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায়। ওধারে আর মানুষের বাস নাই, জগতের শেষ সীমাটি এই, ইহার পর শুরু হইয়াছে অসম্ভবের দেশ, অজানার দেশ শুরু হইয়াছে। ইহার পর হইতে অসম্ভবের দেশ, অজানার দেশ শুরু হইয়াছে। দেখো, আগের যে এটা একটু আগে যেটা বললাম যে ব্যঙ্গমা ব্যঙ্গমী, আচ্ছা রূপকথার গল্প, শ্যাম লঙ্কার দেশ, এর আর এখন দেখছো নির্বাসিত রাজপুত্র আর তলোয়ার পাশে রেখে একা গাছের নিচে শুয়ে আছে। কোন গাছের নিচে? যে গাছের উপরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমী থাকে।
এখন শ্যামলঙ্কার দেশ মানে লঙ্কা হচ্ছে শ্রীলঙ্কা। আমাদের অনেক গল্প কথা কাহিনীর সঙ্গে শ্রীলঙ্কার একটা যোগাযোগ রয়েছে। বিভিন্ন কথা কাহিনীতে শ্রীলঙ্কাকে পাই। বিশেষ করে আমরা রামায়ণের মধ্যে আমরা কিন্তু লঙ্কার খুব ভালো রকম উল্লেখ পাই, যেখানে লঙ্কার রাজা রাবণ আমাদের মা সীতাকে হরণ করে নিয়ে গেছিলেন, আর তারপর ভগবান রামচন্দ্র বানর সেনাদের সাহায্য নিয়ে লঙ্কা জয় করে তারপরে মা সীতাকে উদ্ধার করে নিয়ে আসেন, রাবণকে বধ করেন আর বিভীষণকে রাজা করেন। আর শ্যাম মানে হচ্ছে থাইল্যান্ড। আজকের দিনে যেটা থাইল্যান্ড সেটাকে বলা হতো শ্যাম দেশ। অর্থাৎ এই যে শ্যাম লঙ্কার দেশ, এই কথার মধ্য দিয়ে দেশ বিদেশ এই কথাটা বলতে যাওয়া হচ্ছে। এবারে রূপকথার প্রসঙ্গে আসি। দেখো, একটু আগে যেটা আমরা পড়লাম যে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গাছের নিচে নির্বাসিত রাজপুত্র সেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায়। এইখানে দেখো আমাদের রাজপুত্র সে গাছের নিচে শুয়ে আছে। ছবিতে একটু ভুল আছে, কারণ রাজপুত্র যখন একা বেরোয় সঙ্গে সে বালিশ আর বিছানা নিয়ে বেরোয় না, সঙ্গে শুধু থাকবে ঘোড়া আর এ তলোয়ার। এটাই হচ্ছে রাজপুত্রের কথা। ফলে তোমরা এই বালিশ আর যে ম্যাট্রেস এটাকে ধরে নাও নেই। আচ্ছা, গাছের উপরে দেখো রয়েছে ব্যঙ্গমার ব্যঙ্গমী পাখি, আর রাজপুত্রের পাশে রয়েছে একটা ধপধপে সাদা ঘোড়া। এই ঘোড়াটার নাম হচ্ছে পক্ষীরাজ ঘোড়া। এরপর অধিকাংশ রূপকথায় যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে এটাই, এক রাজা আর এক রানী, তাদের একমাত্র রাজপুত্র। রাজা রানী রাজপুত্রকে খুব ভালোবাসেন। রাজপুত্র একটু বড় হয়ে রাজপুত্র বলেন যে আমি দেশ ভ্রমণে যাব। তখন রাজামশাই বলেন যে ঠিক আছে, তুমি যাবে বেশ তো, তাহলে তোমার সঙ্গে আমি সেনাবাহিনী দিয়ে দিচ্ছি, তুমি যেখানে খুশি যতদূর খুশি যাও, এই সেনাবাহিনী তোমাকে রক্ষা করবে, আর আরও লোকজন সঙ্গে থাকবে যারা তোমার সুবিধা অসুবিধা দেখবে। তো তখন রাজপুত্র যেটা বলে, প্রায় সব রূপকথার গল্পেই এটা দেখতে পাবে। রাজপুত্র তখন বলবে যে না, আমি দেশ ভ্রমণে যাব অভিজ্ঞতা সঞ্চয় করার জন্যে, তাহলে আমি সঙ্গে কাউকে নেব না, আমার পক্ষীরাজ ঘোড়া আর আমার তলোয়ারটা থাকলেই শুধু হবে। তারপর রাজপুত্র ওই পক্ষীরাজ ঘোড়ায় চেপে তলোয়ার কোমরে ঝুলিয়ে সে বেরিয়ে পড়ে।
অনেক গল্পে আবার এটাও দেখা যায় যে যখন রাজপুত্র যাব বলছে, তখন তার যারা বন্ধু মন্ত্রীপুত্র, সেনাপতিপুত্র এবং কোটালপুত্র, এই তিনজন, মোট চারজনে বেরিয়ে পড়ে। আর রাস্তার মাঝে কোথাও না কোথাও কোনো বিপদে মন্ত্রী মন্ত্রীপুত্র, কোটালপুত্র আর সেনাপতিপুত্র এরা মারা যায়, রাজপুত্র একাই হয়ে যায়। তাহলে রাজপুত্র একা বেরোলেও রাজপুত্র একা, আর রাজপুত্র তার বন্ধু তিনজনকে নিয়ে বেরোলেও শেষ পর্যন্ত দেখা যায় রাজপুত্র একা হয়ে যায়। এরপর কি করে রাজপুত্র একা যেতে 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 যেতে, আর এই যে পক্ষীরাজ ঘোড়া, এই পক্ষীরাজ ঘোড়া কিন্তু দুরন্ত গতিবেগে যায়, প্রচণ্ড বেগে যেতে পারে, এমনকি এই পক্ষীরাজ ঘোড়া উড়তেও পারে, আকাশপথে উড়তে পারে। এবার রাজপুত্র যেতে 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 একটা জায়গায় একটা গাছের তলায় রাত্রিবেলা যখন হয়ে যায়, সে ঘুমানোর জন্যে গাছের তলায় শুয়ে পড়ে, পক্ষীরাজ ঘোড়াটিকে পাশে বেঁধে রেখে। এখন প্রত্যেকটা গল্পেই দেখা যায়, প্রত্যেকটি রূপকথার গল্পেই দেখা যায় যে রাজপুত্র যে গাছের নিচে শুয়ে আছে সেই গাছের ডালে বসবাস করে ব্যঙ্গমা এবং ব্যঙ্গমী। এই ব্যঙ্গমা ব্যঙ্গমী দুজনের মধ্যে ব্যঙ্গমা সব কিছু জানে, মানে সে ভবিষ্যতে কি হবে এগুলোও সে বলতে পারে। তো তারপরে যেটা হবে, ব্যঙ্গমী ব্যঙ্গমী জিজ্ঞাসা করবে ব্যঙ্গমাকে, আচ্ছা এই যে আমাদের গাছের নিচে যে শুয়ে আছে এ কে, এ কী জন্যে বেরিয়েছে? তো সেখানে ব্যঙ্গমা বলবে যে একটা দেশের রাজপুত্র এ দেশ ভ্রমণে বেরিয়েছে, কিন্তু এর সামনে অনেক বিপদ। তো ও আরও যখন সামনের দিকে এগিয়ে যাবে, একটা হাড়ের পাহাড় পড় একটা কড়ির পাহাড় পড়বে, তারপর একটা হাড়ের পাহাড় পড়বে, মানুষজন এরপর আর থাকবে না, মানে এর আগের থেকেই মানুষজন থাকবে না। তেপা প্রথমে তেপান্তরের মাঠ পড়বে, তেপান্তরের মাঠ পেরিয়ে তারপরে ওই সব কড়ির পাহাড়, হাড়ের পাহাড় এইসব পড়বে। তারপর আরও অনেকটা যাওয়ার পরে এক দৈত্যপুরী থাকবে বা রাক্ষসপুরী, যেখানে যেরকম গল্পে যেরকম থাকে, সেখানে ওই দৈত্য বা রাক্ষস এক রাজকন্যাকে সে বন্দি করে রেখেছে। কিভাবে বন্দি করে রেখেছে? চেন দিয়ে বন্দি করে রাখেনি, একটা সোনার কাঠি আর একটা রূপোর কাঠি। তো এই দুটো রাজকন্যার পায়ের কাছে সোনার কাঠি আর মাথার কাছে রূপোর কাঠি রাখলেই রাজকন্যা মারা যায়।
রাজকন্যাকে সকালবেলায় মেরে রেখে আর দৈত্য সে খাবার দাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। রাক্ষসেরা তো, দৈত্যরা বা রাক্ষসেরা তারা সবই খায়, মানুষ থেকে শুরু করে জন্তু জানোয়ার সবই খায়, আর প্রচুর পরিমাণে খায়। তারপর খেয়ে দেয়ে রাত্রিবেলায় ফিরে এসে রাজকন্যার ওই সোনার কাঠিটা পায়ের কাছে রেখে রূপোর কাঠিটা মাথার, সোনার কাঠিটা মাথার কাছে রেখে আর রূপোর কাঠিটা পায়ের কাছে রাখলেই রাজকন্যা জেগে ওঠে। তারপরে রাজকন্যার সঙ্গে কথাবার্তা বলে, এরকমটা হয়। তো ব্যঙ্গমা ব্যঙ্গমীকে এইসব কথাবার্তা বলবে যে অমুক জায়গায় এক রাজকন্যা বন্দী হয়ে আছে, তো রাজপুত্র যদি ওখানে যায় রাজপুত্র কিন্তু মারা যাবে। কারণ কি, ওই রাক্ষসকে মারার কোনো উপায় নেই, তার প্রাণ তার শরীরে নেই, একটা অন্য জায়গায় গোপন জায়গায় রাখা আছে। এবারে তখন ব্যঙ্গমী ভয় পাবে, রাজ রাজপুত্রের প্রতি মায়া হবে। সে বলবে যে তাহলে কি রাজকন্যার কোনো বাঁচার উপায় নেই? তখন ব্যঙ্গমা বলবে, হ্যাঁ বাঁচার উপায় আছে। ওই দৈত্য বা রাক্ষসের প্রাণ একটা কুয়োর মধ্যে, অনেক গভীর কুয়োর মধ্যে একটা পিলার আছে, স্তম্ভ আছে। রাজপুত্র যদি এক নিঃশ্বাসে ডুব দিয়ে সেই পিলারটা ভেঙে তার মধ্যে থেকে একটা কৌটো বের করতে পারে, কৌটোর ভিতরে একটা ভ্রমর আছে, সেই ভ্রমরটাকে যদি এক কোপে কেটে ফেলতে পারে তাহলেই রাক্ষস মারা যাবে। কিন্তু সাবধান, এক ফোঁটা রক্ত যেন না পড়ে। এই যে ব্যঙ্গমা ব্যঙ্গমীর এই যে কথাবার্তা, এরা ভাবছে রাজপুত্র ঘুমোচ্ছে, কিন্তু রাজপুত্র সব শুনতে পাবে। তারপরে ওই ব্যঙ্গমা যেমন যেমনটি বলেছে সেইভাবে করে দত্তপুরীতে পৌঁছাবে, রাজকন্যাকে উদ্ধার করবে, দৈত্যকে মারবে, তারপর বাড়ি ফিরে আসবে। ফিরে আসার পথে সেই তার যে তিন বন্ধু যারা মারা গেছিল তাদেরকে আবার ফিরে পাবে এবং সবাই মিলে ঘর ফিরে আসবে। এবং সব শেষে যে কথাটি হচ্ছে, এবার রাজপুত্র ফিরে আসার পরে রাজা একটু বুড়ো হয়েছেন, রাজা রাজপুত্রকে রাজসিংহাসনে অভিষিক্ত করলেন, রাজা করে দিলেন। তারপর সবাই মিলে সুখে স্বচ্ছন্দে দিন কাটাতে লাগলেন। অর্থাৎ রূপকথার গল্প এক কথায় স্বপ্ন পূরণের গল্প, আশা পূরণের গল্প, ইচ্ছা পূরণের গল্প। তো মায়ের মুখে শুনেছে, ছোট ছেলে প্রতিদিনই রূপকথার গল্প শোনে, ফলে তার মনের মধ্যে একটা কল্পনার জগৎ তৈরি হয়ে গেছে। তার জন্যেই সে ভাবছে ওই কুঠির মাঠটা দেখে এত দূরে সে ভাবে যে শ্যামলঙ্কার দেশে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গাছের নিচে নির্বাসিত রাজপুত্র যেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায়, ওধারে আর মানুষের বাস নাই, জগতের শেষ সীমাটি এই, ইহার পর হইতে অসম্ভবের দেশ, অজানার দেশ শুরু হইয়াছে। এইখানে একটা কথা আমি যেখানটা বলিনি, যেটা বলা হয়নি, সেটা হচ্ছে নির্বাসিত রাজপুত্র। আমি বললাম রাজপুত্র কখন কখন দেশ ভ্রমণে যায়। আরেকটা সম্ভাবনা এখানে রয়েছে, সেটা হচ্ছে রাজা কোনো কারণে রাজপুত্রের উপর রেগে গেলেন, আর রেগে গেলে পরেই রাজাদের প্রথম হচ্ছে কি, যে যদি সে খুব জঘন্য অপরাধ করে তাহলে মৃত্যুদণ্ড, আর যদি মোটামুটি মাঝারি অপরাধ করে তাহলে তাকে নির্বাসন দণ্ড, মানে দেশ থেকে বেরিয়ে যাওয়ার হুকুম দেয়া হবে, সে দেশে থাকতে পারবে না। তো এখানে যে রাজপুত্রের কথা বলা হচ্ছে, সে হয়তো কোনো ভুল করেছিল বা রাজা তাকে ভুল বুঝেছিল, সেই জন্যে তাকে নির্বাসন দেয়া হয়েছিল, আর তাই সে পক্ষীরাজ ঘোড়া নিয়ে, তলোয়ার নিয়ে সে বেরিয়ে পড়েছিল। সে যাই হোক, মোটামুটিভাবে রূপকথার গল্প ওই একই রকমেরই হয়, একটু আধটু তফাৎ। যাই হোক, তাহলে কুঠির মাঠ দেখা হয়ে গেল। এরপর বাড়ি ফিরিবার পথে সে পথের ধারের একটা নিচু ঝোপ হইতে একটা উজ্জ্বল রঙের ফলের থলো, থলো মানে থোকা, ছিঁড়িতে হাত বাড়াইল। তাহার বাবা বলিল, হা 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 হা, হাত দিও না, হাত দিও না, আলকুশি আলকুশি, কি যে তুমি করো বাবা, বড্ড জ্বালালে দেখছি। দেখো অপু কি তুলতে যাচ্ছে, আলকুশি। আলকুশি কি জিনিস আমরা জানি, অপু জানে না তো। অপু তো এর আগের বাইরে বেরোয়নি, ওর ওই নিজের পাড়ার সীমাটুকু আর মাঝে মাঝে মায়ের কাছে পুকুর ঘাটে স্নান করতে যাওয়া। কিন্তু ও যখন ওই উজ্জ্বল রঙের ওই ফলের থোকাটা ছিঁড়তে হাত বাড়ালো, তার বাবা সঙ্গে সঙ্গে বলছে, হা হাত দিও না, হাত দিও না, আলকুশি আলকুশি, কি যে তুমি করো বাবা, বড্ড জ্বালালে দেখছি। আরে অপু তো আলকুশি নামটাই শোনেনি কখনো, দেখা তো দূরের কথা। এই দেখা হচ্ছে এই সেই আলকুশি। আলকুশি কি আমরা মোটামুটি জানি এটা কি জিনিস। তো সেটা এবার অপুর বাবা অপুকে বলছে, বলছে আর কোনো দিন কোথাও নিয়ে বেরোচ্ছি না বলে দিলাম তোমাকে, তোমাকে নিয়ে আর কোথাও বেরোবো না। হরিহর তো হরিহর তো বিরক্ত হয়ে গেছেন। তার কারণটা কি সেই মনে আছে প্রথম থেকেই, যখন যাওয়ার পথে শুধু অপু এটা দেখছে ওটা দেখছে, অবাক হয়ে যাচ্ছে, ফলে পিছিয়ে পড়ছে, কখনো কাঁটা ঝোপের দিকে দৌড়াচ্ছে, এমনকি ফেরার পথেও যখন ওই আলকুশি তুলতে যাচ্ছে তখন তো হরিহর আরও বিরক্ত হয়ে গেছে। বলছে আর কোনো দিন কোথাও নিয়ে বেরোচ্ছি নে তোমাকে বলে দিলুম, এক্ষুনি হাত চুলকে ফোসকা হবে। পথের মাঝখান দিয়ে এত করে বলছে হাঁটতে, তা তুমি কিছুতেই শুনবে না।
হরিহর কি বলল? যে এক্ষুনি হাত চুলকে ফোসকা হবে। অপু তো জানে না। অপু বলে, হাত চুলকবে কেন বাবা? আরে হাত চুলকবে বিষ বিষ। আলকুশিতে কি হাত দেয় বাবা? শুয়ো ফুটে রিরি করে জ্বলবে, শুয়ো ফুটে রিরি করে জ্বলবে এক্ষুনি, তখন তুমি চিৎকার শুরু করবে। এটা আমরা জানি, অপু জানে না। আলকুশি, এই যে দেখো পাকা অবস্থায়, এটাকে ইংরেজিতে বলে ভেলভেট বিন, ভেলভেট বিন। তো এই পাকা অবস্থায় কি সুন্দর দেখতে লাগছে, বাদামি বাদামি, গায়ে একেবারে সেই সরু নরম রোঁয়ার মতো, মানে দেখলেই খুব ভালো লাগে। কিন্তু ঘটনাটা হচ্ছে কি, একেবারে বিছুটি গাছের মতো, তার চাইতেও ভয়ঙ্কর। এর যে শুঁয়োগুলো, এগুলোতে বিষ আছে, এবং সেই বিষটা কীরকম, যদি শরীরের কোনো জায়গায় লেগে যায় তো তাহলে এত চুলকোতে থাকবে যে চুলকে চুলকে তুমি সেই জায়গাটা চামড়াটাই মানে ছিঁড়ে ফেলবে, কিন্তু চুলকনি কমবে না। তো সেই জন্যেই হরিহর বারণ করছে, বাচ্চা ছেলে এক্ষুনি বিপদ হয়ে যাবে, কিন্তু অপু তো এত সব জানে না। হ্যাঁ, তো হরিহর এই জন্য খুব বিরক্ত। এবার গ্রামের মধ্য দিয়া হরিহর ছেলেকে সঙ্গে করিয়া খিড়কির দোর দিয়া বাড়ি ঢুকিল। সর্বজয়া খিড়কির দোর খোলার শব্দে বাহিরে আসিয়া বলিল, এই এত রাত হলো, তা ওকে নিয়ে গিয়েছ, না একটা দোলাই গায়ে না কিছু? আমরা আরেকজন নতুন মানুষের পরিচয় পেলাম, যার নাম হচ্ছে সর্বজয়া। সর্বজয়াকে অপুর মা, হরিহরকে অপুর বাবা। তো অপুর বাবা যখন অপুকে সঙ্গে নিয়ে ওই পিছনের দরজা দিয়ে ঢুকলো, খিড়কির দোর মানে পিছনের দরজা, আমাদের গ্রামের সব অধিকাংশ বাড়িতে দুটো করে দরজা থাকতো আগে, একটা হচ্ছে সদর দরজা আর একটা হচ্ছে খিড়কির দরজা। সদর দরজা মানে সামনের দিক দিয়ে ঢোকা যায়, আর খিড়কির দরজা মানে পিছন দিক দিয়ে ঢোকা যায়। তো অপুদের পরে ওদের ঘরের যে এটা বর্ণনা আমরা পাবো, তাতে আমরা দেখতে পাবো যে খিড়কির দরজা দিয়ে ঢোকাটাই ওদের পক্ষে মানে সহজ হয় বাইরে থেকে এলে পর। তো যাই হোক, গ্রামের মধ্য দিয়া হরিহর ছেলেকে সঙ্গে করিয়া খিড়কির দোর দিয়া বাড়ি ঢুকিল। এখন অপুর মা এই খিড়কির দরজা খোলার শব্দ পেয়েই বাইরে এসে বলল, এত রাত হলো, তা ওকে নিয়ে গিয়েছো, না একটা দোলাই গায়ে না কিছু? হ্যাঁ, মায়ের তো দুশ্চিন্তা স্বাভাবিক, কখন বেরিয়েছে, তো রাত হয়ে গেল, আর ছেলের গায়ে দোলাই, দোলাই মানে হচ্ছে চাদর, শীতের চাদর। তো গায়ে তো অন্তত একটা চাদর যদি থাকতো তাহলেও এতটা দুশ্চিন্তা হতো না। এইটুকু বাচ্চা ছেলে, ঠান্ডা লেগে যাবে, এত রাত করলে।
হরিহর বলিল, আহ, নিয়ে গিয়ে যা বিরক্ত, মানে নিয়ে গিয়েই ভুল করেছে ওকে, এদিকে যায় ওদিকে যায়, সামলে রাখতে পারি নে। তুমি ভাবো তো আলকুশির ফল ধরে টানতে যায়। পরে ছেলের দিকে চাহিয়া বলিল, কুঠির মাঠ দেখব, কুঠির মাঠ দেখব, কেমন হলো তো কুঠির মাঠ দেখা? অপুর সত্যিকারের কুঠির মাঠ দেখা হলো। আর আমাদের প্রথম অধ্যায় এখানে শেষ হলো। এর পরের ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো।